হ্যালো এভরিওয়ান, আমি তুহিনা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এটা আমার প্রথম Vlog video. চলুন আপনাদেরকে আজ একটা চার্চ ঘুরিয়ে দেখাবো এবং চার্চ সম্বন্ধে আপনাদেরকে অনেক অজানা তথ্য জানাবো আজ। এই চার্চটি আমার বাড়ির পাশেই আছে। চলুন একটু ওয়াক করাও হবে আর আপনাদেরকে চার্চটা দেখানোও হবে। আমার বাড়ি থেকে চার্চটির দূরত্ব ওই ধরুন 850 মিটারের মতো হবে। আমাদের বাড়ির আশেপাশের রাস্তাগুলো কি অপরূপ সুন্দর, তাই না বলুন? দেখলে যেন মন প্রাণ সব জুড়িয়ে যায়। আকাশের রংটা দেখুন কি সুন্দর, তাই না? আজকের দিনটা যেন আলোয় ঝলমল করছে। সত্যি বলতে যেদিন আকাশ পরিষ্কার থাকে আর রোদ ঝলমল করে, সেদিন যেন Oslo শহরটাকে দেখতে অপূর্ব লাগে। এখানকার ঘরবাড়িগুলো কি সুন্দর দেখুন। এখানকার ঘরবাড়িগুলোকে যেন সেদিন একটু বেশিই ভালো লাগে বলুন। এমনিতেও Norway র Oslo শহরটা খুবই অসাধারণ একটি শহর। চলুন অনেকটাই চলে এসেছি। এই বাড়িগুলো দেখুন কি সুন্দর না? এই রাস্তাটাও দেখুন কি অপরূপ লাগছে দেখতে, তাই না বলুন? এবার চলুন ধীরে ধীরে চার্চের দিকে যাওয়া যাক। এই এসে পড়েছি চার্চের সামনে। ওই দেখুন চার্চের এন্ট্রি গেটটা দেখা যাচ্ছে দূর থেকে। এই চার্চটার নাম হলো Ullern Kirke। চলুন এবার চার্চটি ঘুরিয়ে দেখাতে দেখাতে আপনাদের এই চার্চ সম্পর্কে কিছু কথা আমি বলবো আজ। এই দেখুন চার্চের পাশেই একটি বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই কবরস্থানটি। এই কবরস্থানটিও খুব সুন্দর দেখতে। চলুন এবার চার্চের দিকেই যাওয়া যাক।
ওই যে সামনে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা গেট, ওটাই হলো চার্চের এন্ট্রি গেট, যেটা দিয়ে কিনা চার্চের ভেতরে যাওয়া যায়। বাট দেখুন এখন চার্চের দরজাটা বন্ধ, তাই আমি আর ভেতরে যেয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না। পাথরের এই চার্চটি তৈরি হওয়া শুরু হয়েছিল 1903 সালে এবং এই চার্চটির ভিতরে বসার জন্য 800 মানুষের সিট ক্যাপাসিটি তৈরি করা হয়েছে, যেখানে 800 জন মানুষ এই চার্চটির ভেতরে বসতে পারবে। ক্রস শেপের এই চার্চটি একটি আকর্ষণীয় কেন্দ্রীয় টাওয়ার দ্বারা ঘেরা, আর এই টাওয়ারটি বর্গাকার আকৃতির এবং এর প্রতিটি পাশে তিনটি করে জানালা রয়েছে। আর এই লম্বা ছাদ বিশিষ্ট টাওয়ারটি তামা দ্বারা ঘেরা। আর হ্যাঁ, এই চার্চটিকে প্যারিস চার্চও বলা হয়। চলুন এবার বলি এই চার্চটি আপনারা কোথায় দেখতে পাবেন। এই চার্চটি Oslo শহরের উলরান নামে একটি ভিলেজে অবস্থিত। নরওয়েতে এই জায়গাগুলিকে এরা ভিলেজই বলে থাকে। দূরে ওই রাস্তাটা দেখতে পাচ্ছেন কতটা নিচুতে। আসলে রাস্তাটা নিচুতে নয়, আসলে চার্চটি অনেকটাই উঁচুতে রয়েছে বলে চার্চের উপরের রাস্তা থেকে ওই দূরের ওই রাস্তাগুলোকে অনেকটাই নিচু বলে মনে হচ্ছে। এখন চার্চটি বন্ধ রয়েছে, তাই আমি আর ভেতরে যেতে পারলাম না। কোনো একদিন অবশ্যই আপনাদেরকে এই চার্চের ভিতরটি ঘুরে দেখাবো। চলুন, চার্চটি ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আর হ্যাঁ, এই চার্চটির পাশে একটি বিশাল আকৃতির কবরস্থান রয়েছে, আপনাদেরকে আমি আগেই বললাম। এই দেখুন কবরস্থানটি। আজ আর পুরো কবরস্থানটি ঘুরবো না, আরও অন্য কোনো একদিন আপনাদেরকে এই কবরস্থানটি ঘুরিয়ে অবশ্যই দেখাবো। আপনারা কারা কারা এটি দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
চলুন এবার বাড়ি ফিরে যাই। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং আপনারা ভিডিওটি দেখতে পান। চলুন আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো থাকুন, সুস্থ থাকুন।